জাস্ট প্লেসটা দেখেন কি সুন্দর।
তো এখন বিয়ের পরে সবকিছুই উন্মুক্ত, স্বাধীন বাংলাদেশ।
কাকা, এই যে গ্রামে আসছি, এটা কি একটা দ্বীপের মতো? মানে দ্বীপ আমার
তোমার মতো প্যাক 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 করতেই থাকে।
মানে ঘটকালি তো।
তুমি আর আমি দুজনে।
ঠিক আছে, তাহলে বিয়ে কনফার্ম। তাহলে কি জানুয়ারিতে? এই টলার
টলারের বাপ।
মামা এদিকে আসো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মম।
আজকে আমার মন ভালো নেই।
এটা রকেট না প্লেন তাই বলো?
কথা ঘোরাচ্ছে কেন?
Hey guys, welcome to my new daily vlog. আর আজকে ভ্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং। অনেকদিন ধরে মিম আমাকে বলতেছে ওকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে যাইতে, কিন্তু আমি এত সুন্দর একটা শহরে থাকি, তারপর আমার শহরে তেমন কোনো ঘোরার জায়গা নাই, যা আছে সব রেস্টুরেন্ট। আর বর্তমানে শীতকালের জন্য দিন এত ছোট যে মানে ঘুমের থেকে উঠতে উঠতে রাত হয়ে যায়। তো রাতের বেলার ব্লগ আর আপনাদের সাথে শেয়ার করা হয় না, কিন্তু আজকে আমরা দিন থাকতে বেরোচ্ছি আর অনেক সুন্দর একটা জায়গাতে যাব। মিম কিন্তু ওর বাবার বাড়িতে, তো এখন হচ্ছে আমি আমার শ্বশুর বাড়িতে যাব, মিমকে নিব, দেন আমরা ঘুরতে বেরোবো। তো আজকের ব্লগটা কিন্তু অনেক বেশি জোস হবে অ্যান্ড এই সুন্দর ব্লগটা আপনারা দেখতে থাকেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলেন আজকের স্পেশাল ব্লগটা শুরু করি। তো বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে নিয়েছি, যদিও শ্বশুর বাড়ি আমার বাসা থেকে বেশি একটা দূরে না, তবে আজকের ওয়েদারটা খুবই সুন্দর। মানে রাত হইলে তো অতিরিক্ত ঠান্ডা পড়ে, বাট এখন একটু রোদ আছে আর মানে ওয়েদারটা খুব আরাম লাগতেছে, রোদটা গায়ে লাগার পরে খুব ভালো লাগতেছে। আর এটা হচ্ছে আমার শহর, খুলনা শহর। তো চলে আসছি আমার শ্বশুর বাড়িতে। এই যে মিম এসে দেখি যে শ্বশুর বাড়ির নিচে ওয়েট করতেছে।
হাই।
হ্যাঁ, তো আমি এখন আর শ্বশুর বাড়ি উঠি নাই, কারণ এখন যদি উঠতে যাই মানে অলমোস্ট সাড়ে তিনটার মতো বাজে, তাহলে ঘুরতে যেতে যে অনেক লেট হয়ে যাবে।
হুম, এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় যেহেতু।
হ্যাঁ, তো ও বলতেছে নাকি শাশুড়ি আমার জন্য নেহারি রান্না করতেছে, আমার এটা খুবই পছন্দের।
নেহারি রান্না করতেছে।
সো এইটা আমি রাতে গিয়ে খাবো, মানে আমার মজা নেহারি রান্না করতেছে, আমি খুবই পছন্দ করি। তো ওইটা পরে দেখাবো, তার আগে চলেন এখন ঘুরতে যাই। আর তোমার কেমন লাগতেছে এই যে বের হইছি এতদিন পর?
হুম, সবসময় আমরা আসলে রাতে বের হই, তা আজকে একটু দিনে বের হয়ে ভালো লাগছে। আর ওর সাথে ঘুরতে আমার বরাবরই ভালো লাগে।
মিমের বাসার সামনে খুবই সুন্দর একটা পার্ক আছে, এই পার্কে আমি শ্বশুরবাড়ি আসলে প্রায় আসি, তো ভাবলাম আবার একটু ঘুরে যাই। মানে জোস একটা পার্ক, চারপাশে সবুজ আর মাঝখানে একটা লেক, খুবই সুন্দর লাগে। এখানে ফুচকা বিক্রি করতেছে। মিম ফুচকা খাবা?
এখন না।
আর এই যে আমরা ঘুরতে যাচ্ছিলাম দুইজন, আমাদের সাথে একজন অ্যাড হইছে, বাপ্পি।
হাই, আমার যেমন হাই হাইপ দিছে কল দিয়ে বলে কি এখনই আছে পাঁচ মিনিট, আমি এসে আধা ঘন্টা দাঁড়িয়ে রয়েছি।
আর দেখেন লেকটা খুবই সুন্দর। হ্যাঁ, ওই যে দেখেন অনেকে গোসল করতেছে। এই যে আমাদের শহরের বর্তমানে যে অবস্থা, এই যে জায়গায় জায়গায় সোনার খনি পাওয়া গেছে, মানে গর্ত করে রাখছে, খুবই বাজে একটা অবস্থা বানায় রাখছে। যদিও জানি না কতদিন পর ঠিক হবে। এরকম অটোতে বসে আমাদের দোলা খেতে খেতে তারপর যাওয়া লাগে। অবশেষে আমরা চলে আসছি চরের হাটে। আর খুলনা শহরের চারপাশে না একদম নদী, তো যেদিকে যান আর কি নদী পাবেন। এটা হচ্ছে মেইন প্লেস, খুবই সুন্দর লাগতেছে বিকালবেলা। আর ওই যে দেখেন সানের দিকে আমার বারবার নজর যাচ্ছে, ক্যামেরার দিকেও খুবই সুন্দর একটা নজর দিচ্ছে। সানসেট মোমেন্টটা অস্থির।
আর সুন্দর একটা ব্রিজ আছে এখানে, এখানে ছবি তুললে খুবই সুন্দর লাগে। আর ওই যে মিম আর বাপ্পি একটু ছবি তুলতেছে। আর এখানে যে ছোট পুকুরের মতো জায়গাটা আছে এর মধ্যেও কিন্তু বোরিং নাই, কারণ বোট আছে, ওই বোট রাইড করা যায় ভিতরে। সো বোরিং হওয়ার মতো একদম প্লেসই না এটা। বলা যায় যে খুলনা শহরের মধ্যে খুবই সুন্দর একটা জায়গা, আর আমারও খুব পছন্দের। মানে আমি যখনই টাইম পাই আসি, বাট এবার আসছি তিন মাস পরে।
ভালো আছেন আপু?
ভিডিও কি ফেসবুকে দেখা হয় নাকি ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে দেখি, ফেসবুকেও দেখি।
তোমার নাম কি?
আমি বলো রাফা।
আচ্ছা, দোয়া করবেন, ভালো থাকেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো এই সাইডটাতে হচ্ছে অনেকগুলা ক্যাফে মতো আছে, রেস্টুরেন্টের মতো, আর এই সাইডটাতে বসার জায়গা, তো খুবই ভালো লাগে। মিম, কেমন লাগতেছে তোমার?
আমার কাছে এই জায়গাটা বরাবরই ভালো লাগে, কারণ নদীর একদম পাশে তো, আর একদম শান্তি শান্তি, যদি মনে হয় যে একটু শান্তি জায়গায় যাব, তখন আমার এই ধরনের স্পট বেশি ভালো লাগে।
হ্যাঁ, আর বাপ্পি তোমার কাছে?
সিঙ্গেল লাইফে ভাই আর ভালো ভাই, একটা পকেটে কি হইলে নাই ভালো লাগতো।
তাহলে তোমার ধরে একটা বিয়ে দিয়া দিই, কি কও?
ঠিক আছে ভাই।
আমরা আগে খুঁজবো, খুঁজে কাজী অফিসে আগে কাবিন করাই দিব, নিয়ে হচ্ছে ওর বাসা নিয়ে বলবো আন্টি মেনে নেন।
তাহলে কি ঘটক মানে ঘটকালি তো ঠিক আছে, তাহলে বিয়ে কনফার্ম।
তুমি আর আমি দুজনে।
তাহলে কি জানুয়ারিতে?
জানুয়ারিতেই কেন হতে হবে?
তাহলে কি ফেব্রুয়ারি?
না,
কোন সময় চাও, শীতকালে না গরমকালে?
আগামী শুক্রবার।
আন্টি যদি ভিডিও দেখেন, আপনার ছেলের জন্য একটা মেয়ের ব্যবস্থা করেন প্লিজ। যারা এই যে বাপ্পিরা পছন্দ করেন প্লিজ একটা স্ক্রিনশট নিয়ে কমেন্টে কমেন্টে
হাইট বলে দাও,
পাঁচ পাঁচ ফুট নয় আর হচ্ছে পঞ্চান্ন কেজি।
একটা পাত্রীর সন্ধান, সরি পাত্রী খুঁজতেছে।
আন্ডার ওয়েট, যে মেয়ে ওজন বাড়ানোর দায়িত্ব নিতে পারবে শুধুমাত্র সেই নক করবে।
প্লেনে প্লেনে সরি ধ্বংস হয়ে যাচ্ছে এখন।
ধ্বংস, সংঘর্ষ।
আমি জানি এটা মজা করেই বলছি ধ্বংস আজও,
এখন যেই ভুল বলে ফেলছে।
বাট সানসেট মোমেন্টটা দেখছো মিম?
পেট ভালো যার মন ভালো তার। আমার মন ভালো, আজকে আমার মন ভালো নেই।
এটা রকেট না প্লেন তাই বলো?
কথা ঘোরাচ্ছে কেন?
কারণ তোমাকে খাওয়াইতে আনি নাই, ঘুরাইতে নিয়ে আসছি।
খাওয়ার মানে ঘোরার সাথে খাওয়ার সম্পর্ক আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখান থেকে ঘুরে দেন নিউ মার্কেট যাবো নি, বাট অস্থির লাগতেছে না?
দেখাও।
আজকের সানসেটের একদম প্রেমে পড়ে গেছি। গোল্ডেন আওয়ারটা যে এত অস্থির, মানে অসাধারণ লাগতেছে। এখানে দেখতেছি যে কাবাবও পাওয়া যায়, গরম গরম কাবাব বানাচ্ছে, শীতের মধ্যে খাইতে ভালো হবে। কত করে ভাইয়া বললেন? একশো তিরিশ টাকা করে। তো আমরা ট্রাই করবো না, আপনারা চাইলে খাইতে পারেন, বাট প্লেসটা অসম্ভব সুন্দর, আমি তো প্রেমে পড়ে গেছি প্লেসের। এটার নাম হচ্ছে food fusion waffle and ice cream parlour. তো ভাইয়া আইসক্রিম কত করে শুরু? একশো পঞ্চাশ টাকা থেকে নাকি?
না, আইসক্রিম চল্লিশ টাকা থেকে একটাই প্রাইস, চল্লিশ টাকা করে।
আচ্ছা, এখানে বিভিন্ন প্রাইজের মধ্যে আইসক্রিম পাবেন। তো আপনারা যারা আসবেন তাদের জন্য আর কি জানাই দিলাম। ওয়াফেলও আছে তাই? আমরা আর কি প্ল্যান করতেছি বোট রাইড করার কথা ছিল, মানে paddle ride, but boat ride না করে বাপ্পি বলতেছে যে আমরা এই নদীর মধ্যে একটা ট্রলার নিয়ে ওই পারে যাই, ওই পারটা নাকি আরো বেশি সুন্দর। আর ওই পার থেকে এই যে প্লেসটা, এই প্লেসটা নাকি দেখতে খুবই সুন্দর লাগে রাতের বেলার দিকে। তো মিম রাজি যাইতে?
হ্যাঁ, কাটাবন না?
হ্যাঁ, এই যে এরকম, এই যে
ওই যে প্লেসটা নাকি এরকম, আমি অবশ্য যাই না এখনো, তো ভালোই লাগতেছে দেখতে। চরের হাটে এইখানে অনেকগুলা ট্রলার আছে, প্লাস ডিঙি নৌকা আছে। আমরা একটু এই ট্রলারে করে ওই পারে যাব, ঘুরে আসবো। আশা করি খুবই ভালো হবে। মিম এক্সাইটেড?
হুম। আ বিয়ের আগে কখনো চিন্তা করতে পারতাম না যে আব্বু আম্মুকে ছাড়া কখনো ট্রলার উঠবো বা নদীতে উঠবো। তো এখন বিয়ের পরে সবকিছুই উন্মুক্ত, স্বাধীন বাংলাদেশ।
আমরা এত সময় আর কি ঠিক ওই পারটাতে ছিলাম, এখন এই যে ট্রলারটাই করে এই পারে আসছি। আর এইটা কিন্তু ছোট্ট একটা দ্বীপের মতো গ্রামীণ এলাকা আর কি, খুবই সুন্দর। এই যে হাঁস মুরগি দেখতে পাচ্তেছেন পানিতে, ঠিক আছে? ওই যে দেখেন দূরে অনেকগুলো হাঁস দেখা যায়। তো জায়গাটা অস্থির। মানে আমরা এমন একটা টাইমে আসছি যে সানসেটটা হয়ে গেছে, এর জন্য একটু ক্যামেরায় বেশি সুন্দর লাগতেছে না, বাট চোখে কিন্তু এখনো অনেক সুন্দর লাগতেছে।
সুন্দর একটা গ্রাম, মানে পুরো গ্রাম গ্রাম, এক সাইড শহর এক সাইড গ্রাম, এরকম।
বাপ্পি আমাদের আজকে গাইড, ও হচ্ছে আগে এই পারে আসছে, এর জন্য ও সবকিছু চিনে। মুরগি দেখছো কি রে, কি ফান্দে পড়ছে। কাকা একটু ভিডিও নিব? আচ্ছা কাকা, এই যে গ্রামে আসছি, এটা কি একটা দ্বীপের মতো? মানে দ্বীপ মানে চারপাশে নদী, তাহলে ঠিকই বলছে বাপ্পি। আচ্ছা নাম কি কাকা এই জায়গার?
এটার নাম কাটাবন।
কাটাবন।
এটার নাম চন্দনী মহল।
ওকে,
চন্দনী মহল কাটাবন, চন্দনী মহল কাটাবন।
আচ্ছা আমরা এখন, হ্যাঁ
দ্বীপের মধ্যে, যেখানে এখন আলবিকে আমরা রেখে চলে যাব হেলিকপ্টার নিয়ে।
জি কাকা।
সেন্ট মার্টিন না যেতে পারলেও ভাই,
না কাকা, আমরা ভ্লগ বানাই, ভ্লগ বানাই, ভিডিও বানাই, ভ্লগ। এই যে ইউটিউবে ভ্লগ দেখেন না, সাংবাদিক না? জি
ভাই সেন্ট মার্টিন দ্বীপে না যেতে পারলেও ভাই আমি কি বলে শোনেন,
সাংবাদিক বানাই দিছে।
হ্যাঁ
সেন্ট মার্টিন দ্বীপে না যেতে পারলেও খুলনার বুকে তো দ্বীপে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাই তো। চলো আমরা একটু দ্বীপটা এক্সপ্লোর করে দেই কেমন।
এই হাঁসটার নাম কি বলো?
এটা কি
এটা চীনা হাঁস। আর ওই হাঁসের নাম কি বলো?
পাতিহাঁস?
হ্যাঁ, তোমার মতো প্যাক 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 করতেই থাকে।
আমার কি কয় ভাই। এই জায়গাটায় সুন্দর একটা মাঠ আছে, যেখানে আর কি এই যে ছেলে পেলে খেলাধুলা করতেছে। আসলে আমরা শহরে থাকি, বাট শহরে খেলাধুলার তেমন কোনো জায়গাই নাই। ওদের দেখে আমার খুব আফসোস হচ্ছে। কি শহরে খেলার জায়গা আছে, মন মানসিকতা নাই।
হ্যাঁ, এই যে আমরা শহর রেখে চলে আসি গ্রামে ঘুরতে, তা এই টাইমটা তো আমরা খেলার টাইম।
হ্যাঁ, আসলে খেলাধুলার বয়স আমাদের চলে গেছে
আসলে এই টাইমে না এখন যাওয়া লাগে আমার নানা বাড়ি।
তাই। আচ্ছা আমরা কবে যাবো নানাবাড়ি? তোমার নানাবাড়ি আমি এখনো বিয়ের পরে ওই গ্রামটা দেখিই নাই, তো সামনের মাসে যাওয়ার প্ল্যান আছে।
না, সামনের মাসে তো আমার আন্টির বাসায় যাওয়ার প্ল্যান, সেটা প্রপার গ্রাম না, কিন্তু আমার নানা।
আচ্ছা, তো সেই ভ্লগগুলো কিন্তু আপনারা পাবেন আর কি, ঠিক আছে।
হুম হুম। আর দেখি প্ল্যান করে নানা বাড়ি কবে যাওয়া যায়। এই শীতে যেয়ে বেশি মজা হবে নানা বাড়িতে।
আর আমরা এই দ্বীপটাতে এমন একটা টাইমে আসছি, মানে মাগরিবের আজান পেছনে কানে আসতেছে আর কি। তো আপনাদেরকে জানি না কতটুকু ঘুরে দেখাইতে পারবো, যতটুকু আলো আছে তার মধ্যে আর কি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। আমার এই ছোট্ট দ্বীপটা ঘুরতে ঘুরতে এত পরিমাণে পানি পিপাসা পাইছে, আর এর মধ্যে পাইছি একটা সুন্দর টঙের দোকান, যেখান থেকে মিম আচার খাচ্ছে, ও খাচ্ছে আলু পুরি।
এটা পুরি না আলুর চপ? আগে একটা আলুর চপ খাই। আচ্ছা, একটা ইউনিক সিস্টেম দেখায়, আলুর চপ আর হচ্ছে এখানে জলপাইয়ের আচার, এই কম্বিনেশনটা গেছে অনেক
বা এইসব উইয়ার্ড কম্বিনেশন প্লিজ আপনারা কথা শুনে ট্রাই করেন না।
মজা, মজা, সত্যি মজা, অনেক মজা।
আঙ্কেল কি বানাচ্ছেন আপনি?
এটা হচ্ছে আলুর চপ, এটা বেগুনি, আর এটা হচ্ছে ধনিয়া পাতা।
খুবই সুন্দর।
মিম চিয়ার্স। চাটা একদম পারফেক্ট হয়েছে, আর এই যে ভিউটা খুবই সুন্দর, মানে চা আর এই ভিউ একদম পারফেক্ট। মিম আমরা কোথায় চলে আসছি?
খুলনা ছেড়ে ছোট্ট একটা দ্বীপে।
খুলনা ছেড়ে ছোট্ট একটা দ্বীপে।
আর এই দ্বীপটা এত বেশি সুন্দর, কিন্তু আমরা আফসোস করতেছি যে একদম সন্ধ্যার পর পরে আসছি, মাগরিবের আজান দিয়ে দিছে, কিন্তু এই সময়ের মধ্যে যা দেখছি একদম মন জোড়ায় গেছে। চারপাশে দ্বীপটার পাশে নদী আর মানে প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামীণ ভাইব, মানে খুবই অস্থির লাগে। আপনারা একটু আর্লি আসবেন, যদি আসেন তাহলে আরো আপনারা এনজয় করতে পারবেন। এই যে ঘাট থেকে আসছিলাম, এই ঘাটে ওয়েট করতেছি, কিন্তু কোনো নৌকা নাই, রাত হয়ে গেছে।
ভিউটা কি সুন্দর, জাস্ট দেখো, মনে হচ্ছে কি ওপারে থাইল্যান্ড।
হ্যাঁ ওই পার
বালি বালি মনে হচ্ছে।
ওর কাছে থাইল্যান্ড, ওর কাছে বালি, বাট আমার কাছে খুলনাই লাগতেছে।
আসলে অনেক সুন্দর।
আর লাইটগুলা এই যে নদীতে রিফ্লেক্ট করতেছে, এটা বেস্ট।
হ্যাঁ, ওয়ার্ম কালারের লাইট।
বাট নৌকা নাই, কখন আসবে জানি না, এটা একটা প্যারা মনে হচ্ছে, দেখা যাক কখন আসে। অনেক লোক হয়ে গেছে কিন্তু ট্রলারের কোনো খোঁজ নাই। এই ট্রলার,
ট্রলারের বা
মামা এদিকে আসো।
কিছু যায় না, ওই পর্যন্ত যায় না।
আরে শুনছে, এই ট্রলার মামা নিয়ে যাও। কি সুন্দর দেখা যাচ্ছে। আর ওই যে বারবিকিউ হচ্ছে ওই সাইডে, বোঝা যাচ্ছে বারবিকিউ ধোয়া উঠতেছে। মানে আমি যে জোরে জোরে চিল্লায় ডাক দিলাম, এটা কি শুনতে পাইছো? ও উনি উনি ডাক শুনছে তাই? তাহলে কি ডাক ব্যর্থ? এখানে আসলে আপনি দিনের বেলা একরকম ভাইব পাবেন আর রাতের বেলা অন্যরকম। দিনের বেলা আর কি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বেস্ট, আর রাতের বেলা ক্যাফেটা ঘুরে এনজয় করতে পারবেন। আর এখন যে উইন্টার সিজন, উইন্টারের জন্য সব থেকে বেশি সুন্দর লাগতেছে, মানে ভাইবটা অস্থির। ফটো বুথটা দেখেন কতটা কালারফুল, আর এই সাইডটা তো দোলনাটা অনেক সুন্দর লাগতেছে লাইটিং এর জন্য। আমার কাছে মনে হচ্ছে রাতের বেলা এই ক্যাফেটা লাইটিং দিয়ে অনেক সৌন্দর্য ফুটাই তুলছে। ঠিক আছে, বটগাছটা দেখতে পাচ্ছেন, কালারফুল লাইটিং করা কত সুন্দর লাগতেছে। ভাইয়া আমার ভিডিও দেখে বললো, সো thank you ভাইয়া, দোয়া করবেন। আর ইউটিউবের জন্য শুট করতেছি, সো ইউটিউবে সাবস্ক্রাইব করে দিন।
আমরা এখন আসছি একটু নিউ মার্কেটে। মিম আর বাপ্পি ওরা আবদার করছে যে কিছু খাবে, তো ওরা চাচ্ছে চটপটি আর ফুচকা খাইতে। এর জন্য বেস্ট হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেটে এই যে বাইতুন নূর জামে মসজিদের সামনে অনেক ফুড কার্ট, মানে যে ফুড খাইতে চান সবই আপনারা একদম কম টাকায় খাইতে পারবেন। তো মিম, তোমরা কি ফুচকাই খাবা না চটপটি?
আমি চটপটি খাই।
তুমি চটপটি খাবা আর বাপ্পি চটপটি। ওকে, তো ওদেরকে আগে খাওয়াই নিয়ে খাওয়াই নিয়ে আসি, কারণ মন ঠান্ডা করতে হবে ওদের আগে। পেট ঠান্ডা থাকলে মন ঠান্ডা। আর এই যে এটা কিন্তু নিউ মার্কেট, একদম ঠিক এক নাম্বার গেটের ঠিক অপোজিটে এই দোকানগুলো। সো আপনারা যারা বাইরে থেকে খুলনায় আসবেন তারা এখানে ফুডগুলো মাস্ট ট্রাই করবেন। আমরা মুন্না চটপটিতে আসছি খাওয়া দাওয়া করার জন্য, যেটা হচ্ছে এই যে ফেমাস ডিম ঘুটা, তার ঠিক অপোজিটে। যদিও ডিম ঘুটা আমার কাছে ওভার হাইপ লাগে, এনিওয়ে। তো এইখানে হচ্ছে পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা চটপটি পাওয়া যায়। তো এখন মিম আর বাপ্পি ট্রাই করতেছে। আমি নিউ মার্কেটের ভেতর থেকে মজার একটা কুলফি পাওয়া যায়, ওইটা খাবো। বাট তোমরা বলো তো খেয়ে কেমন লাগতেছে?
এভারেজ।
এভারেজ, বেশি ভালো না?
বিশ টাকা হিসাবে ঠিক আছে আপনার।
ওই তো রিয়েল ফুড ব্লগার। নিউ মার্কেটে আসলে এই সরমালাই কুলফি থেকে এটা মাস্ট ট্রাই। খুবই টেস্টি। আমি নর্মালি খাই না কুলফি, বাট এটা খাওয়ার পর থেকে আমি পুরো ফ্যান হয়ে গেছি। অস্থির টেস্ট।
হাতা গাছে তুতা পাখি ডালিম গাছে মম আতা গাছে তবু কেন কো কেন বাউ।
আমাদের এখন সন্ধ্যার পরে খুব সুন্দর একটা আড্ডা চলতেছে, আমি, মিম আর আমার ফুফা, ওর নাম নাবা। কিন্তু তোমার এটা ভালো লাগছে?
হুম, ভালো লাগছে। তোমাকে তো পড়াই দেবো।
দাও আমাকে পড়ায়। এখন আমরা পিঠা খাচ্ছি, এটা হচ্ছে ভাপা পিঠা আর এটা হচ্ছে চিটাই পিঠা। শীতের মধ্যে গরম গরম ধোয়া ওঠা পিঠা শাশুড়ি আমার জন্য বানাইছে। আর এইটা হচ্ছে কিসের চাটনি? এটা
সরিষা কাঁচামরিচ।
সরিষা আর কাঁচামরিচ। তো শীতের মধ্যে এটা দিয়ে মাখায় খাইতে খুবই মজা লাগবে।
না তো দাও।
ওরে ভাই,
ঝাল
গার মধ্যে শিহরণ দিচ্ছে, মাথায় যে হিট করতেছে ঝাল।
কেন? হুম।
আমার জন্য শাশুড়ি আম্মা কত মজার খাবার রান্না করছে ডিনারের জন্য। গরুর নেহারি, এটা আমার খুবই পছন্দ। আর এটা লোভে পড়ে আজকে আমি এখানে চলে আসছি। মিম আমার এই পায়ের লোভ দিয়ে নিয়ে আসছে। আর এইখানে আছে হচ্ছে সুজি, আর এইটা হচ্ছে রুটি। তো এইটা দিয়ে এখন রাতে খাওয়া দাওয়া করব। হুম, ও এই দেখেন চলে আসতেছে একদম Perfectly cooked. তো গাইজ, আজকে সারাদিন মিলে আপনাদের কাছে ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, কারণ রাত অনেক হয়ে গেছে আর ডিনারও করে ফেলছি। তো এই ভ্লগটা এখানে শেষ করতেছি। সামনে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভ্লগ আসবে আমার এই চ্যানেলে, আর যেটা দেখার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। মিম, তোমার কাছে সারাদিন কেমন লাগছে বলো?
হ্যাঁ, আমার কাছে স্বাধীন ঘুরে অনেক ভালো লাগছে, আর এখন বেশি ভালো লাগতেছে কারণ মেয়েদের বাবার বাড়ি বেশি ভালো লাগে।
ওকে গাইজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।